বিনা ওসিয়তে দত্তক সন্তান কি সম্পত্তি পাবে? আজকের আলোচনায় আমরা জানতে চাচ্ছি দত্তক সন্তানের মালিকানার অধিকার সম্পর্কে বিশেষ একটি প্রশ্ন। যদি দত্তক সন্তানকে কোনো ওসিয়ত উইল না করা হয়, তাহলে সে কি তার দত্তককারীর সম্পত্তিতে অধিকার পেতে পারে? বাংলাদেশ দত্তক আইন ও সম্পত্তি অধিকার কিভাবে কাজ করে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব। দত্তক সন্তানের অর্থ ও প্রকার। দত্তক সন্তান হলো সেই ব্যক্তি যাকে আনুষ্ঠানিকভাবে বা আইনের নিয়মে অন্য কারো সন্তান হিসেবে গৃহীত বা দত্তক নেওয়া হয়। দত্তক গ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ হলে সেই সন্তান আইনি দিক থেকে গ্রহণকারী সন্তান হিসেবে গণ্য হয়। বাংলাদেশ দত্তক আইন। বাংলাদেশ দত্তক আইন সম্পর্কিত বিষয়গুলো মূলত the adoption act 2015 এবং মুসলিম সম্প্রদায়ের ক্ষেত্রে মুসলিম ফ্যামিলি ল ও মুসলিম পার্সোনাল ল দ্বারা নিয়ন্ত্রিত হয়। দত্তক গ্রহণের জন্য আদালতের অনুমতি লাগে এবং একটি আনুষ্ঠানিক পদ্ধতি অনুসরণ করা হয়। দত্তক নেওয়া হলে সেই সন্তান আইনি দিক থেকে মূল সন্তান হিসেবে বিবেচিত হয় না মুসলিম আইনে, কিন্তু বৌদ্ধ, হিন্দু ও খ্রিস্টান সম্প্রদায়ের ক্ষেত্রে দত্তক সন্তানের সম্পত্তিতে অধিকারের কিছু বিধান রয়েছে। ওসিয়ত ও সম্পত্তি। ওসিয়ত হলো কোনো ব্যক্তির মৃত্যুর পর তার সম্পত্তি কার মাধ্যমে বন্টন করা হবে তা লিখিতভাবে নির্ধারণ হয়ে থাকে। বিনা ওসিয়ত এর মূল অর্থ হলো মৃত্যু হলে কোনো লিখিত নির্দেশনা থাকে না। এক্ষেত্রে প্রযোজ্য হয় উত্তরাধিকার আইন, যেমন Muslim personal law, Hindu succession act, succession act ইত্যাদি। দত্তক সন্তানের সম্পত্তি অধিকার কি? মুসলিম সম্প্রদায়। মুসলিম ব্যক্তির দত্তক সন্তান ইসলামী আইন অনুসারে প্রকৃত সন্তানের মতো উত্তরাধিকারী হয় না, অর্থাৎ বিনা ওসিয়ত দত্তক সন্তান তার দত্তককারী সম্পত্তিতে আইনি অধিকার পায় না। দত্তক সন্তানের সম্পত্তি পেতে হলে দত্তককারীকে ওসিয়ত করতে হবে বা আদালতের মাধ্যমে অন্য কোনো প্রক্রিয়ায়, যেমন উপহার দেওয়া, সম্পত্তি হস্তান্তর করতে হবে। অমুসলিম সম্প্রদায়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, দত্তক সন্তানের অধিকার আইন অনুসারে ভিন্ন হতে পারে, যেমন Hindu adoption and maintenance act 1956 অনুসারে দত্তক সন্তান আইনগত উত্তরাধিকার হিসেবে স্বীকৃত। দত্তক সন্তান বিনা ওসিয়তেও দত্তককারী সম্পত্তিতে অংশ পাওয়ার অধিকার পেতে পারে। খ্রিস্টান ও বৌদ্ধ সম্প্রদায়ের ক্ষেত্রেও স্থানীয় উত্তরাধিকার আইন ও আদালতের রায়ের ভিত্তিতে দত্তক সন্তানের সম্পত্তি অধিকার নিশ্চিত করা যায়। বিচারিক উদাহরণ ও বাস্তব পরামর্শ। অনেক সময় আদালত দত্তক সন্তানের ক্ষতিপূরণ বা স্বার্থ রক্ষায় বিশেষ আদেশ দিতে পারে, বিশেষত যদি দত্তক গ্রহণের সময় সম্পত্তি সংক্রান্ত কোনো চুক্তি বা বোঝাপড়া থাকে। দত্তক সন্তানের অধিকার নিশ্চিত করতে ওসিয়ত তৈরি করা সবচেয়ে নিরাপদ উপায়। দত্তক গ্রহণের সময় আইনজীবীর পরামর্শ নেওয়া আবশ্যক। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাই।